বাংলা ভাষা উচ্চারিত হলে নিকোনো উঠোনে ঝরে রুদ্র বারান্দায় লাগে জোৎনার চন্দন বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের এক তারা বাজে উদার গৈরেক পাঠে খোলা পথে উত্তাল নদীর বাঁকে বাঁকে নদীয় নর্ত কি হয় যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর কাননি কুসুম করে ফোটে গোড়াখালের পাশে হাওয়াকে বানায় মেঠু সুর পুকুরের কলস ভাসে বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি মা আমার দোলনা দুলিয়ে কাটছেন ঘুম পাড়া নিয়া ছড়া কোন দূরে সত্তা তার আশাবরী নানি বিষাদ সিন্ধুর স্পন্দে দুলে দুলে রমজানি সাজে ভাজিন দাদের বড়া আর একুশের প্রথম প্রভাত ফেরি অলৌকিক